রমেশবাবু, বাড়ি চেন্নাইয়ের চেটপেটে। মাঝে মধ্যেই কাজের তাগিদে কলকাতায় আসতে হয়। এসে তিনি মূলত ওঠেন তার বন্ধুর বাড়ি তারাতলায়। সেখান থেকে যাবতীয় কাজকর্ম সেরে আবার ফিরে যান চেন্নাইতে। দিন কয়েক আগেও তার কোনো ব্যতিক্রম ঘটেনি, একইভাবে তিনি কলকাতায় আসেন, বন্ধুর বাড়িতে ওঠেন এবং ফিরে যাওয়ার জন্য train ছিল হাওড়া স্টেশন থেকে। তো স্বভাবতই তিনি train ধরার জন্য বেরিয়েছিলেন, কিন্তু সামহাউ তার একটু দেরি হয়ে যায় বাড়ির থেকে বেরোতে। তো যাওয়ার জন্যে তিনি সাধারণভাবে পাবলিক ভেহিকেলই ইউজ করেন। যথারীতি তিনি সেই পাবলিক ভেহিকেলে করে, অর্থাৎ অটোয় চেপে তিনি পৌঁছন কালীঘাটে। সেখান থেকে তার উদ্দেশ্য ছিল ধর্মতলায় নেমে লাইন পরিবর্তন করে, অর্থাৎ মেট্রোতে লাইন পরিবর্তন করে তিনি চলে যাবেন সোজা হাওড়া স্টেশনে। কালীঘাট থেকে মেট্রোয় এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে অপর মেট্রোয় হাওড়া স্টেশন, এই ছিল তার রুট প্ল্যান। সময় মানে কিছুটা হাতে সময় নিয়েই তিনি কালীঘাটে পৌঁছলেন এবং দেখতে পেলেন যে ডিসপ্লেতে একটি টাইম দেখাচ্ছে মেট্রো আসার, ব্লু লাইনের মেট্রো সেটি আসবে। প্রথমে বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে সংশ্লিষ্ট যে সময় সেখানে দেওয়া ছিল সেই সময়ে কিন্তু মেট্রো এলো না। আবার একটা টাইম চেঞ্জ হয়ে যায়, আবার নতুন করে মেট্রোর টাইম দেওয়া হয় যে তার প্রায় 7-8 মিনিট পরে আবার মেট্রো আসবে। সময় কেটে যায়, সেই 7-8 মিনিট পরেও মেট্রো আসেনি, কোনো অ্যানাউন্সমেন্ট নেই, কোনো রকমের কোনো ইনফরমেশন নেই। প্রায় 19 মিনিট বাদে, নির্ধারিত সময়ের 19 থেকে 20 মিনিট বাদে মেট্রো আসে। মেট্রোয় চড়ে তিনি এসপ্ল্যানেডে যখন পৌঁছলেন, মাঝখানে দু তিনবার সেই মেট্রো আবার দাঁড়িয়েও পড়ে। তারপরে গিয়ে পৌঁছন যখন এসপ্ল্যানেডে, তখনই তিনি বুঝতে পেরেছিলেন ট্রেনটি বোধহয় তার আর পাওয়া হবে না। যথারীতি তিনি দৌড়ের ওপরে গ্রিন লাইনের মেট্রোতে ওঠেন এবং এসপ্ল্যানেড থেকে দুটি স্টেশন পরে হাওড়ায় গিয়ে যখন নেমে পৌঁছন প্ল্যাটফর্মে, তখন দেখেন যে দূরে ট্রেনটি বেরিয়ে চলে গেছে। এই যে ঘটনাটা আপনাদেরকে বললাম, এই ঘটনাটা শুধুমাত্র রমেশবাবুর ক্ষেত্রে যে ঘটেছে বা ঘটে এমনটা নয়। এই নিত্যদিনের রমেশবাবু, শ্যামলবাবু, অনিক জানা, পার্বতী চৌধুরী, এদের প্রত্যেকের সঙ্গেই ঘটে চলেছে। কিসে না কলকাতা মেট্রোতে। দেশের প্রথম মেট্রোর চাকা গড়িয়েছিল এই কলকাতা শহরেই 1984 সালে। কলকাতা শহর অনেক কিছুই নতুন এবং প্রথম মানুষকে উপহার দেয়, তা সে স্বাধীনতার আন্দোলন হোক বা সিজনের প্রথম প্রেম, সবটাই উপহার দেয় কলকাতা শহর। আবার গোটা দেশকে বিস্ময় জাগিয়ে প্রথমেই মেট্রোর চাকা গড়িয়েছিল কলকাতা শহরের বুকেই। নাম দেওয়া হয়েছিল ঘটা করে বা ভালোবেসে বা আদর করে যেটাই বলুন না কেন, পাতাল রেল, অর্থাৎ মাটির তলা দিয়ে ভূগর্ভস্থ রেল ব্যবস্থা। তো এই যে কলকাতা শহরের আদরের যে পাতাল রেল, সে পাতাল রেল এই মুহূর্তে অনেকটাই বড় হয়েছে, ভারে ধারে ভারে অনেকটাই সেটা বড় হয়েছে। শুধু বড় হয়েছে এই পর্যন্তই বলা চলে, কিন্তু সঙ্গে বুড়োও হয়েছে। তার কারণ পাতাল রেল এই মুহূর্তে মানুষের কাছে এক যাত্রার বিভীষিকাও বলা চলে। কেন বিভীষিকা? হ্যাঁ, সেখানে যে মানে বিশাল কিছু সমস্যা হচ্ছে বা মানুষ নিত্য নৈমিত্তিক মানে ঝামেলার মধ্যে পড়ছে, বা যাত্রা পথে তাদের যে ট্রেনে কম্পার্টমেন্টে যাচ্ছে সেখানে যে খুব সমস্যা রয়েছে এমনটা নয়। অত্যাধুনিক রেক ব্যবহার করা হচ্ছে এই মুহূর্তে পাতাল রেলে বা কলকাতা মেট্রোতে। কিন্তু সমস্যা কোথায় হচ্ছে না, সময়ানুবর্তিতা নিয়ে। ব্লু লাইন যেটা মেট্রো রেলের সব থেকে বড় নেটওয়ার্ক কলকাতা মেট্রোর, সেই ব্লু লাইনে সমস্যা সব থেকে বেশি। তার কারণ কলকাতা মেট্রোর এই লাইনটি দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ পর্যন্ত বিস্তৃত। কিন্তু কবি সুভাষের এই কয়েক মাস আগে সেই যে স্টেশনটি, কবি সুভাষ যে স্টেশনটি, সেখানে কিছু জায়গায় ফাটল দেখা দেয়, কিছু জায়গায় ইঞ্জিনিয়ারিং ডিফেক্ট দেখা দেয়, যার ফলে সেই পর্যন্ত train চলা বা মেট্রো চলা এখন স্থগিত রাখা হয়েছে যতক্ষণ না পর্যন্ত মেরামত করে সেটিকে আবার নতুন করে সাজিয়ে তোলা যায়, ততদিন পর্যন্ত সেখানে বন্ধ। আর এখানেই শুরু হয়েছে মূল সমস্যাটা কি না, রেক রিভার্সালের সমস্যার কারণে মেট্রোর দৈনন্দিন যে তালিকা, অর্থাৎ যে কখন কখন মেট্রো আসবে বা কখন কখন মেট্রো যাবে, অর্থাৎ আমাদের কলকাতা মেট্রোর একটা এই ব্লু লাইনের একটা তথাকথিত যে সিস্টেম নেটওয়ার্ক রয়েছে, তাতে একটি train আসার 180 সেকেন্ড অর্থাৎ 3 মিনিটের মাথায় অপর ট্রেনটি আসার কথা ছিল। কিন্তু এই মুহূর্তে যে সমস্যা তৈরি হয়েছে তাতে 3 মিনিট মানে সেটা এখন আর ভাবার বিষয় নয়। কখনো সেটা 5 মিনিট, কখনো সেটা 6 মিনিট, কখনো সেটা 8 মিনিট, কখনো 10 মিনিট, কখনো 3টে train বাতিল হয়ে গিয়ে তারপরে চতুর্থ ট্রেনটি এসে পৌঁছচ্ছে। ফলে যারা নিত্যযাত্রী তাদের জন্যে এই ব্লু লাইনের মেট্রো পরিষেবা একটা বিরক্তিকর জায়গায় পৌঁছাচ্ছে, বিশেষ করে মানে অফিসের সময়। ধরুন আপনি আপনার 10টার সময় অফিস, এমন নয় বা এইভাবে তো আপনি ভাবতে পারেন না যে প্রত্যেক দিন প্রতি মুহূর্তে আপনি একদম হাতে সময় নিয়েই বেরোতে পারবেন। কোনোদিন আপনার কাজ থাকতে পারে, সামান্য হয়তো একটু দেরি হয়ে গেছে, কিন্তু আপনি জানেন এতটা সময় মেট্রো রয়েছে, আপনি ছুটে গেলেন, মেট্রো ধরলেন, অফিস পৌঁছলেন সময় মতন। এক্ষেত্রে আপনি বাকি কাজটা, ওই ছুটে যাওয়ার কাজটা আপনি আপনার মতন করে করছেন, কিন্তু মেট্রো কিন্তু আর ছুটে আসছে না। মেট্রো 5 মিনিটের বদলে এসে পৌঁছলো 15 মিনিট বাদে। আপনি ছুটলেন, গলদঘর্ম হয়ে পৌঁছলেন, ঘেমে নিয়ে গিয়ে স্টেশনে পৌঁছলেন, কিন্তু সেই ঘাম, সেই গলদঘর্ম হয়ে পৌঁছানোটাই সার। যার অপেক্ষায় আছেন সে আর এলো না। অফিসে পৌঁছলেন, লাল কালির দাগ। কেন? আপনি এবারে সেখানে বলুন যে আমার মেট্রো এসে পৌঁছয়নি, শুনবেন আপনার অফিস, কারণ বলবে যে আরো আগে বেরোনি কেন। সবসময় সব প্রশ্নের সব কথার তো উত্তর হয় না, বা সব কারণের উত্তর আপনি পাবেন না, কিন্তু একটাই কারণের উত্তর পাবেন যে মেট্রো আপনাকে পৌঁছতে দেয়নি সময় মতো। উল্টো দিকে ধরুন আপনি বাড়ি ফিরছেন, কানেক্টিং train আছে, কথার কথা যে আপনি জানেন যে 7টা 12-র আপনি train ধরবেন, 7টা বেজে 12 মিনিট না হয়ে সেটা 7টা বেজে 13 মিনিটে সেই train আসবে এমনটা নয়, 7টা বেজে 13 মিনিটে সেই train সেই স্টেশন পার করে বেশ খানিকটা এগিয়ে গেছে। মেট্রো আপনি ধরবেন, জানেন যে ধরে নিন 5:30, এই 6টা বা 6:15 বা 6টা 20 বা ধরে নিন 6টা 40-এ আপনি মেট্রো ধরবেন। 6টা 40-এ মেট্রো ধরবেন এবং সে অনুসারে আপনি স্টেশনে গিয়ে পৌঁছাবেন, তার হয়তো 5 মিনিট বাদে বা 3 মিনিট বাদে বা 4 মিনিট বাদে train আসবে, আপনি উঠবেন, নিশ্চিন্ত মনে আপনি বাড়ি পৌঁছাবেন। কিন্তু কলকাতা মেট্রোর যে এই ব্লু লাইনের যে সমস্যা তৈরি হয়েছে তাতে কি হয় না, তাতে ধরুন আপনি ভাবলেন 6টা 40-এর মেট্রো ধরবেন, হিসেব অনুসারে আপনি সবই ঠিক, কিন্তু মেট্রো এসে পৌঁছলো 6টা 40-এর মেট্রো এসে পৌঁছলো হলো 6টা 55-তে। এবার কি করবেন? 7টা 12 train ধরতে পারলেন না। অগত্যা আপনাকে সড়ক পথে হোক বা বিকল্প পথে হোক পৌঁছতে হচ্ছে আপনাকে বাড়িতে, এবং সেই বাড়িতে পৌঁছতে গিয়ে আপনার হয়তো খরচ ভেবে নিয়েছিলেন আপনি হবে 20 টাকা, সেখানে আপনাকে দিতে হচ্ছে 200 টাকা। তো এই যে ঘটনা, এই যে কলকাতা মেট্রোর এই সমস্যা, এই সমস্যার কথা রোজ প্রত্যেক দিন যারা মেট্রো যাত্রী তাদের মুখে আপনি অহরহ শুনতে পাবেন। মেট্রো কর্তৃপক্ষের তরফে বলা হচ্ছে, বারবার করে জানানো হচ্ছে যে না এই সমস্যা ছিল সেই জন্যে এই দেরিটা হয়েছে, অমুক সমস্যা ছিল তাই জন্য দেরি হয়েছে। তার মধ্যে ছেড়ে দিন এই আত্মহত্যার চেষ্টা, এগুলো তো রয়েছেই, দুদিন বাদে বাদে এই ধরনের ঘটনা ঘটছে।
এবং তার জন্য হয়তো 2-3 ঘন্টা মেট্রো বন্ধ থাকছে, বা অন্য কোনো কারণে হয়তো 2 ঘন্টা মেট্রো বন্ধ দিনের সময়, ব্যস্ত সময় বিশেষ করে হয়তো মেট্রো বন্ধ। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির মোকাবেলা করার জন্য মেট্রো কর্তৃপক্ষ তারা তাদের মতন করে কিছু ব্যাখ্যা দিচ্ছেন, কিছু হয়তো চেষ্টাও করছেন তারা যাতে এই সমস্যার সমাধান করা যায় দ্রুত। কিন্তু আখেরে সাধারণ মানুষের লাভের লাভ কিছুই হচ্ছে না। যে তিমিরে সমস্যা পড়েছিল সেই তিমিরেই পড়ে রয়েছে। কলকাতা শহর বলে শুধু নয়, সারা ভারতবর্ষে এখন প্রায় সমস্ত মেট্রো সিটি, টিয়ার 2 সিটি, প্রতিটা জায়গাতেই মেট্রো পরিষেবা চালু হয়েছে। একাধিক টিয়ার 2 সিটিতে মেট্রো আছে, সেখানে মেট্রো চলে। সেই সমস্ত মেট্রো পরিষেবাগুলো যত দিন যাচ্ছে তত তারা আধুনিকতার ছোঁয়া পাচ্ছে, তত তারা অত্যাধিক মানে সিস্টেমেটিক ওয়েতে চলাচল করছে। এমনকি দিল্লি সহ একাধিক জায়গায় মেট্রোতে তো আবার ড্রাইভারও নেই, চালকবিহীন মেট্রো, মানে উন্নতির সেই শিখরে পৌঁছেছে। কলকাতা শহরের মেট্রো, যেমনটা বলেছিলাম যে কলকাতা শহরের মেট্রো 1984 সালে তার প্রথম চাকা গড়ায়, অর্থাৎ যখন কিনা বাকি কেউ মেট্রো রেল শব্দটা বা মেট্রো শব্দটা উচ্চারণও করতে পারে না, তখন কলকাতা শহর সেই স্বাবলম্বিতা অর্জন করে নিয়েছিল, তারা মেট্রো রেল চালিয়ে দেখিয়েছিল। তো সেই যে মেট্রো রেল, তা কিছুটা হলেও হয়তো ধারে ভারে বেড়েছে, সবটা এখনো হয়নি, এখনো কাজ চলছে, অত্যন্ত ধীমে গতিতেই কাজ চলছে বলা চলে। কারণ অন্যান্য যে রুটগুলো রয়েছে কলকাতা মেট্রোর, সেই রুটগুলো কিন্তু এখনো সেইভাবে অপারেশনাল নয়, কারণ সবই প্রায় আধখাঁচড়াভাবে পড়ে রয়েছে। যেমনটা আমরা জানি যে কলকাতা মেট্রোতে সব থেকে লম্বা যে রুটটি সেটি হলো গিয়ে ব্লু লাইন, অর্থাৎ যেটা প্রায় শুরু থেকে শেষ পর্যন্ত অপারেশনাল রয়েছে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ। যদিও কবি সুভাষ যেমনটা আগে বললাম যে সেটা এই মুহূর্তে মানে টেকনিক্যাল কারণে বন্ধ রয়েছে। এছাড়া রয়েছে হলো গিয়ে kolkata metro green line, যেটা ইস্ট ওয়েস্ট মেট্রো, অর্থাৎ হাওড়া ময়দান থেকে এই ট্রেনটি যায় সেক্টর 5, যেখানে কিনা মানে ওই টেকনোলজির হাব যেটাকে বলা যায় কলকাতা শহরের, সেই পর্যন্ত সেই মেট্রোটি যায়। যদিও প্রস্তাবিত রয়েছে সেই মেট্রোটি আগামী দিনে হয়তো রামরাজাতলা, হাওড়ার রামরাজাতলা পর্যন্ত এক্সটেন্ডেড হতে পারে। অন্যদিকে অপারেশনাল রয়েছে হলো গিয়ে ইয়েলো লাইনের একটা অংশ, যেটা নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত এই মুহূর্তে যায় এবং সেটা আগামী দিনে বারাসাত পর্যন্ত এক্সটেন্ডেড হবে এবং তার কাজও অলরেডি শুরু হয়েছে, অর্থাৎ বিমানবন্দর থেকে কাজ শুরু হয়েছে। এবারে এখানে একটা বিষয় রয়েছে, বিমানবন্দর মেট্রো স্টেশনটি হলো গিয়ে ভারতবর্ষের সব থেকে বড় মেট্রো স্টেশন, কিন্তু এটাও একটা বিষয় রয়েছে কলকাতা শহরের জন্যে।
অপর একটি লাইন রয়েছে অরেঞ্জ লাইন। সেই অরেঞ্জ লাইনটা কোথা থেকে চলে না, অরেঞ্জ লাইনটা চলে হলো গিয়ে কবি সুভাষ মেট্রো স্টেশন রয়েছে সেখান থেকে নিয়ে সেটি এই মুহূর্তে বেলেঘাটা পর্যন্ত রয়েছে এবং ওটি যাবে হলো বিমানবন্দরে, অর্থাৎ বিমানবন্দর পর্যন্ত কানেক্ট করা হবে এবং তাতে নিউ টাউন, রাজারহাট, এই যে বিস্তীর্ণ অঞ্চল, সেই গোটা অঞ্চলটিকে সে কানেক্ট করতে করতে যাবে। অপর একটি লাইন সেটি অপারেশনাল রয়েছে সেই আধখাঁচড়াভাবে জোকা থেকে, যেটি বর্তমানে মাঝেরহাট পর্যন্ত চলছে, বাট এটা এক্সটেন্ডেড হবে ইডেন গার্ডেন্স পর্যন্ত। মাঝখানে যে ইন্টারসেক্টিং লাইন থাকবে সেটি হলো পার্ক স্ট্রিটে। এই কলকাতা মেট্রোর যে সমস্যা, এই মুহূর্তে যে সমস্যাগুলো সামনে উঠে আসছে বারবার করে, তা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। কারণ মানুষের বিরক্তি, মানুষের ধারে ভারে বহরে বাড়ছে মেট্রো, স্লো কাজ চলছে, সেটা ঠিক আছে, কিন্তু যে এক্সিস্টিং যে লাইনগুলো রয়েছে সেই লাইনগুলোতে যে মেট্রো চলাচল স্বাভাবিক গতিতে যদি হয় তাহলে মানুষের কিন্তু সমস্যা হয় না। আমরা যদি নজর দিই কলকাতা মেট্রোর ইতিহাস নিয়ে, কলকাতা মেট্রোর ইতিহাস কিন্তু যে হঠাৎ করে 1984 সালে চালু হয়ে গেল এমনটা নয়। স্বাধীনতার পূর্ব থেকেই কলকাতা মেট্রোর নিয়ে একটা প্ল্যান, একটা বিষয় চলে আসছিল। সেই প্ল্যানটা কখন থেকে না, ব্রিটিশ যে সাম্রাজ্য ভারতবর্ষের বুকে ছিল সেই সময়ের থেকেই এই প্ল্যান চলছিল। অর্থাৎ 1919 সাল থেকে এই প্ল্যানের এই বিষয়গুলোকে নিয়ে একটা আলোচনার পর্যায়ে আসে প্রথম, যে কলকাতায় একটি মেট্রো রেল সার্ভিস চালু করা হবে, যে মেট্রো রেলটি হুগলি নদীর তলা দিয়ে যাবে। অর্থাৎ তখন থেকেই প্ল্যান করা হয়েছিল যে হুগলি নদীর তলা দিয়ে যাবে। যদিও পরবর্তী সময়ে সেটি ভেস্তে যায়, তার কারণ তার জন্যে যে অ্যালোকেটেড ফান্ড, অর্থাৎ তৎকালীন সময় 1919 সালে ঠিক করা হয়েছিল, তাতে প্রায় 36 কোটি টাকা খরচা হবে বলে ঠিক করা হয়েছিল। তো সেই বিপুল সংখ্যক ফান্ড সেই সময় হাতে পাওয়া যায়নি, যার ফলে সেটি আর হয়নি, বাস্তবে আর আসেনি। এরপর ভারত স্বাধীন হয়। বাংলার যিনি রূপকার অর্থাৎ ডক্টর বিধানচন্দ্র রায়, তার নেতৃত্বে আবার নতুন করে শুরু হয় এই মেট্রো রেলের বিষয় নিয়ে আলোচনা। কিন্তু দিন কয়েক এটা নিয়ে আলোচনা হওয়ার পরেও নতুন করে আর কোনো ব্যবস্থা বা সেই একই ব্যাপার যে ফান্ড কি করে আসবে, সেই ফান্ডের একটা বড় জায়গা, সেই জায়গাটা আর স্থায়ী হয়নি এবং সেটা কাজে আসেনি বলেই বা সেটা জোগাড় হয়নি বলেই মেট্রো রেল কিন্তু আর চালানো তখনও সম্ভব হয়নি বা মেট্রো প্রজেক্ট তৈরি করা সম্ভব হয়নি। এর পরবর্তী সময় 70-এর দশকে, গত শতাব্দীর 70-এর দশকে, সেই সময় কি হয় না, সেই সময় আবার নতুন করে এটা নিয়ে কথাবার্তা শুরু হয়, একটা বিস্তারিত একটা সার্ভে হয়। সেখানে রাশিয়ান একটা সংস্থা তারা আসে সার্ভে করতে, তার সঙ্গে জার্মান সংস্থা আসে, তারা সার্ভে করে। এবং এই সার্ভের ফলে কি হয় না, তারা বেশ কয়েকটি প্রস্তাবিত রুটের কথা প্রথমে বলে, যে রুটগুলো বর্তমানে অপারেশনাল সেই রুট ধরেই বলা হয়। যেরকম একটি বলা হয় যে দমদম থেকে টালিগঞ্জ পর্যন্ত একটি রুট, আবার একটি রুট দক্ষিণেশ্বর থেকে টালিগঞ্জ পর্যন্ত রুট, অন্যদিকে বিধাননগর থেকে হাওড়া পর্যন্ত একটি রুট। এরকমভাবে বেশ কয়েকটি রুটের কথা তারা উল্লেখ করে যে এই রুটগুলোতে মেট্রো চালানো যেতে পারে। পরবর্তী সময়ে সেই রুটগুলো ধরে ধরেই বা সেই যে একটা ম্যাপ তৈরি করা হয়েছিল মেট্রো ম্যাপ, সেই মেট্রো ম্যাপ ধরেই মেট্রো চালানো কিন্তু মেট্রো লাইন তৈরি হয়। প্রথমে আগে ব্লু লাইন, অর্থাৎ আগে কোনো মানে ব্লু লাইন, গ্রিন লাইন বা অন্য কোনো রংকে ধার্য করা হয়নি, প্রথমে একটি রুটে মেট্রো চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়। এবং 1984 সালে যেটা বললাম যে তখন বামফ্রন্টের সরকার রাজ্যে, সেই সময় কলকাতায় প্রথম মেট্রো চাকা গড়ায়। এই যে এত পুরনো যে মেট্রো, সেই সময় আরো একটা বিষয় মনে রাখতে হবে, সেই সময় কিন্তু নন এসি মেট্রো রেক ছিল। বর্তমানে সমস্ত রুটের প্রতিটি মেট্রোই এয়ার কন্ডিশন, অর্থাৎ শীততাপ নিয়ন্ত্রিত কোচ। তাতে বেশ কয়েকটি কোচ আবার অত্যাধুনিক কোচ যেগুলো এসেছে আমাদের দেশে, সেই কোচগুলো ব্যবহার হয়। তাতে ফেসিলিটি অনেক বেশি, তাতে স্পেস অনেক বেশি, তো সেই কোচগুলো এই মুহূর্তে ব্যবহার হচ্ছে। কিন্তু এই যে মেট্রো পরিষেবা, সেই পরিষেবা দেশের অন্যান্য যে রাজ্যগুলো রয়েছে সেখানে যে মেট্রো সিস্টেমটা রয়েছে বা মেট্রো নেটওয়ার্কটা রয়েছে, তারা যতটা সুষ্ঠুভাবে সেই মেট্রো নেটওয়ার্ককে চালাচ্ছে, আমাদের এখানে কিন্তু মেট্রো নেটওয়ার্কে কোথাও না কোথাও গিয়ে কিছু না কিছু গলদ কিন্তু রয়েছে, যার জন্যে প্রত্যেক দিন যারা যাত্রীরা তারা ভোগান্তির শিকার হচ্ছেন।
মেট্রো রেল কর্তৃপক্ষ, মানে অন্যান্য জায়গায় যেটা রয়েছে যে রাজ্য সরকার পরিচালিত মেট্রো রেল, আমাদের এখানে অর্থাৎ kolkata metro পরিচালনা হয় গিয়ে ভারতীয় রেলওয়ে। তো মেট্রো রেল কর্তৃপক্ষ, ভারতীয় রেল, এদের সকলের কাছেই একটা মানে রিকোয়েস্ট, একটা আবদার বা একটা দাবি বলা যেতে পারে আর পাঁচটা সাধারণ নাগরিকের তরফ থেকেই, যে যতটা দ্রুত সম্ভব এই যে সমস্যা, বর্তমান যে সমস্যা প্রতিটা মানুষের যে এই মেট্রোতে করে চলাচলের ক্ষেত্রে, সেই সমস্যাগুলো যাতে আরও দ্রুত মেটানো যায়, আরও যাতে সুষ্ঠু পরিষেবা সাধারণ মানুষকে দেওয়া যায়, সেটা যেন অবিলম্বে করা যায়। এই ধরনের ভিডিও আরও নতুনভাবে দেখতে, আরও একাধিক ভিডিও দেখতে চোখ রাখুন দি এজ ডিজিটালের পর্দায়, সঙ্গে নোটিফিকেশনটিও অন করে দিন। ভালো থাকুন।